সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে এমনই একটা জায়গায় যাচ্ছি যেটা সত্যি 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 খুব সুন্দর জায়গা, যেটা সমুদ্র নয় কিন্তু সমুদ্রের ফিল পাবে, গ্রাম নয় তবু গ্রামের ফিল পাবে, দুটো মিক্স করে আছে। তো এমন একটি জায়গায়, সুন্দর জায়গায় যাচ্ছি, তো অপূর্ব জায়গা যেটা আমার খুব ভালো লেগেছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, তোমরা হয়তো ভাবছো আমি এই যেতে যেতে এত কেন ট্রেনের রাস্তাটা দেখাচ্ছি, তার একটাই কারণ গাইস, আমি যে জায়গাটাতে যাচ্ছি সেটা তো সুন্দরই, কিন্তু তার থেকেও এই রাস্তার থেকে যাওয়ার যে প্রকৃতিটা, মানে ট্রেনের দুপাশে, আমার কাছে সত্যি খুব অপূর্ব লেগেছে, যার জন্য আমি না এই ফুটেজগুলো তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। সত্যি খুব তোমরা দেখো, আর আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। পুরোটা তো দেখাতে পারলাম না, কিছু কিছু দেখালাম, তো যেটাই দেখালাম আশা করি তোমাদের সেটাই ভালো। দেখো কত সুন্দর মাঠ, কত সুন্দর পুকুর, আর প্রকৃত মানে রিয়েলে আমার কাছে আরো বেশি ভালো লাগছিল ভিডিওর থেকে। তো যাই হোক, তার জন্যই তোমাদেরকে এটাও শেয়ার করা। তো তোমরা প্লিজ এটা দেখে বোরিং হয় না, কারণ এরপরে যেগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো হচ্ছে কি আরো বেশি সুন্দর। আর দেখো এখানে কেন দেখাচ্ছি, দেখো এই যে স্টেশনটা দেখো, আমাদের ওখানের স্টেশনটা কিরকম, আর দেখো এখানে স্টেশন, স্টেশনের উপরে ঘুঁটে শুকাতে দেওয়া রয়েছে, ধান, হ্যাঁ, তারপরে বিচুলি, এগুলো সব। এগুলো কি আমরা শহরে দেখতে পাবো? পাবো না। দেখো কত সুন্দর গ্রাম পরিবেশ, অথচ সব থেকে বেশি ভালো লাগে কি জানো তো, ওই গ্রামের স্টেশনগুলো। যাই হোক গাইস, চলে এসেছি।
জানি। গাইস চলে এসেছি ডায়মন্ড হারবার।
তো গাইস চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, মানে ডায়মন্ড হারবার। তো চলো এখন আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সেগুলো তোমরা অবশ্যই জানতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ আমরা যাচ্ছি এখন শুটের পথে। তো রাস্তায় আছি, বুঝতে পারছি আর প্রচুর হাওয়া, সামলা টুটি উড়ে যাচ্ছে, সামলানো যাচ্ছে না। তো চলো প্রায় এসে গেছি, ঠিক আছে, টোটোতে আছি আমরা এখন। তো চলো, কেমন লাগছে?
ভালো লাগছে ওয়েদারটাও,
আর ওয়েদারটা কিন্তু খুব ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, সেই লাগছে। তো চলো গাইজ,
इसमें
এটা দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ডটা দেখো, হাওয়া দিচ্ছে প্রচুর পরিমাণে। ব্লগ বানাচ্ছি, বুঝলে, ব্লগ বানাচ্ছি। সো গাইজ আমরা চলে এসেছি এখানটা। কেমন লাগছে? সো গাইস দেখো ওই যে জাহাজ আসছে, আমাদের দুজন। তোমার নামটা কি বলো? যাই হোক, ও আমাদের এখানেই থাকে, এখানে মিট হয়েছে। তো চলো, এই ঢেউ দেখো, এই দেখো জায়গাগুলো কত সুন্দর। তোমরা চলে যাও, যাও যাও যাও, তোমরা যাও। সো গাইস দেখো জায়গাগুলো কত সুন্দর, সত্যি খুব সুন্দর জায়গা, ভালো জায়গা। এখানে আবার গাছে খেজুরও হয়েছে। গাইস দেখো আমাদের ওখানে যেগুলো দেখা যায় না সেগুলো।
হ্যাঁ,
এখানটা কিন্তু ঘাস ছিল বসার মতো নাকি? ওখানে আছে নাকি? দেখো পড়ে না আছে। ওদিকে জায়গা ভালো না মনে হয়, দেখো তুমি সামনে।
সব জায়গায়
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা তোমার নামটা কি জানো? শুভশ্রী। আচ্ছা
ঠান্ডা ঠান্ডা কিছু লাগবে না,
হ্যাঁ বললাম তো ওইদিকে
করবে।
এই তো ওখানটাই করবো, আসো। তো হ্যালো গাইস, এখন এসে গেছি আমরা হচ্ছে ডায়মন্ড হারবার এসেছি। তো অ্যাকচুয়ালি আজকে ছুটি ছিল, তো আজকে শুটিং ছুটি ছিল, যার কারণে একটু ঘুরতে আসা। বাট ভেবেছিলাম তোমার ডায়মন্ড হারবারটা কাছাকাছি হবে, যেহেতু লিজার বাড়ি এই দিকটায় বারুইপুরের দিকে, তাই ভাবলাম কাছাকাছি, কিন্তু অনেকটাই দূর। যদি আগে জানতাম তাহলে সেইভাবে শুটিং এর প্ল্যানিং করেই আসতাম, যেহেতু এতটা দূরে আসতে হয়েছে। তবুও এখানে এসে আরো কয়েকজনকে পেয়ে গেছি। কারণ তোমরা তো জানো আমি যেখানে যাই সেখানে আমার বন্ধুরা থাকে, বা বলো বন্ধু বলো বা কাছের মানুষ বলো। তো এখানে সেরকম পেয়েছি দুইজন, আপাতত দেখাতে পাচ্ছি, আরো আসছে। তো এই যে একজন আছে, তো তোমার নামটা বলো।
হাই,
হ্যাঁ, ওর নাম শুভশ্রী। আমি জানি না অডিওটা শোনা যাচ্ছে কিনা, প্রচুর হাওয়া আসছে। তো চলো, করবো কিছু, আমি যেখানে যাই সেখানে তো শুট হবেই, শুট না হয়ে থাকা যায় না, তো শুট তো করবোই। তো চলো দেখা যাক। আরো একজন আছে, আর একটা ভাই বলো, দাদা বলো। তো এই যে আরেকটা ভাই দাদা বলো, কেমন লাগছে? তোমাদের এখানটাই বাড়ি তো? হ্যাঁ, এখানে প্রায় আসা হয় তো। তো তাহলে দেখেছো এরা কত ভাগ্যবান, মানে প্রত্যেকটা টাইমে এরকম মানে সমুদ্রের একটা হাওয়া পায়। সমুদ্র বলবো না ঠিক, এটা বড় কি বলা যায়, হ্যাঁ এটা হুগলি নদী অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো অনেকটাই বড়, ওপারটা দেখা যাচ্ছে। চলো আমরা এখন কিছু শুট করি, দেখি কি শুট করা যায়। তো চলো, সেরকম ভাবে কি প্ল্যানিং করে আসিনি, হ্যাঁ, তো যেটুকু হবে সেটুকুই করবো। ওরাও আছে, খালি হাতে তো ফিরবো না। তো চলো শুট করি। আর সবথেকে বড় কথা কি, আমার সবথেকে ভালো লেগেছে এখানে এটাই, ঠিক আছে, ভিউটা কত সুন্দর লাগছে, পাশে ঘাস, সেই লাগছে। আর একটা কথা, এখানে তোমরা যদি কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসতে চাও তাও আসতে পারো, দেখতেই পাচ্ছ তোমরা। যদিও আমার এটা করা উচিত নয়, তবু আমি পেছন থেকে দেখাচ্ছি এই জন্য, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো বসার জায়গা আছে, কোনো অসুবিধা নেই। সবথেকে বেটার জায়গা প্রেমের জন্য, খোলা হাওয়া, কেউ নেই ডিস্টার্ব করার মতো। চারিদিকে দেখো গাছপালা, দেখো চারিদিকে দেখো গাছপালা, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ। তো গাড়ি কন্টেনার যাচ্ছে, এটা I think আমাদের সমুদ্র থেকে যাচ্ছে, ভালো লাগছে। আর এখানে এরা মেকআপ করছে, করছে কত কিছু। ঢেউগুলো দেখো গাইস। তোমার দাদা কি পার্টি করে নাকি? তোমার দাদা পার্টি করে?